চীনে কৃষকরা একটি অনন্য পদ্ধতিতে হাঁস পালন করে, যা শুধু তাদের কৃষিকাজে সাহায্য করে না, বরং আর্থিকভাবে লাভবানও করে তোলে। এই পদ্ধতিকে বলা হয় হাঁস বাহিনী, যেখানে চীনের কৃষকরা শত শত এমনকি হাজার হাজার সাদা হাঁস পালন করেন তাদের খামারে। হাঁস পালনের এই কৌশলটি চীনের কৃষিক্ষেত্রে একটি প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব সমাধান হিসেবে পরিচিতি পেয়েছে, যা রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার প্রায় বাদ দিয়েছে। প্রথমে কৃষকরা ছোট ছোট হাঁসের বাচ্চা পালন করে। যখন হাঁসগুলো ছোট থাকে তখন তাদের মাঠে ফসলের জমিতে ছেড়ে দেওয়া হয়। হাঁসেরা মাঠে মুক্তভাবে ঘুরে বেড়ায় এবং ফসলের আশেপাশে থাকা আগাছা ও পোকামাকড় খেয়ে ফেলে। এই প্রক্রিয়ায় কৃষকরা তাদের জমি পরিষ্কার রাখতে পারেন এবং কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন পড়ে না। হাঁসেরা এমন পোকামাকড় খায় যা ফসলের ক্ষতি করে, ফলে ফসল ভালোভাবে বেড়ে ওঠে এবং ফসলের ফলন অনেক বেড়ে যায়। এভাবে হাঁসেরা মাঠে থাকা আগাছা এবং ক্ষতিকর পোকামাকড়ের বিরুদ্ধে প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহারের ফলে পরিবেশের ক্ষতি হয় এবং মাটির গুণগত মানও কমে যায়। কিন্তু এই প্রাকৃতিক পদ্ধতিতে হাঁস ব্যবহার করে কৃষকরা মাটির স্বাস্থ্যের প্রতি কোনো ক্ষতি না করে নিজেদের ফসল সুরক্ষিত রাখতে পারেন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, এনিটাইম নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
হাঁস বাহিনীর আরেকটি বড় সুবিধা হলো, হাঁসেরা বড় হয়ে উঠলে তারা ডিম পাড়তে শুরু করে। এই হাঁসের ডিমগুলো কৃষকরা বাজারে বিক্রি করেন, যা তাদের একটি বড় আয়ের উৎস হয়ে দাঁড়ায়। প্রতি বছর হাজার হাজার ডিম উৎপাদিত হয় এবং এগুলোর চাহিদাও অনেক। হাঁসের ডিম শুধু চীনের অভ্যন্তরীণ বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করা হয়। এছাড়াও হাঁসেরা যখন পূর্ণবয়স্ক হয় তখন কৃষকরা হাঁসগুলো বিক্রি করেন। হাঁসের মাংস চীনে এবং অন্য দেশেও একটি জনপ্রিয় খাদ্যবস্তু, ফলে এই ব্যবসা কৃষকদের জন্য আরও একটি বড় আয়ের সুযোগ তৈরি করে। হাঁস বিক্রি করে তারা অতিরিক্ত আয় করতে সক্ষম হন, যা তাদের জীবনযাত্রার মান বাড়ায় এবং কৃষিকাজের সঙ্গে সংযুক্ত অতিরিক্ত ব্যবসার সুযোগ দেয়।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
চীনের এই প্রাকৃতিক কৃষি পদ্ধতিটি শুধু কৃষকদের জন্যই নয়, বরং পরিবেশের জন্যও উপকারী। রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার ছাড়াই ফসল উৎপাদনের ফলে জমির স্বাস্থ্য বজায় থাকে এবং একই সাথে ফসলের ফলনও বৃদ্ধি পায়। হাঁস পালন কৃষকদের জন্য একটি সম্পূর্ণ লাভজনক উদ্যোগ, কারণ এতে তারা একাধিকভাবে আয় করতে সক্ষম হন। ফসলের ভালো ফলন, হাঁসের ডিম বিক্রি এবং হাঁস বিক্রি। এই পদ্ধতি শুধু চীনে নয়, পৃথিবীর অন্যান্য স্থানেও জনপ্রিয়তা পাচ্ছে। এটি কৃষিক্ষেত্রে একটি টেকসই এবং পরিবেশ বান্ধব সমাধান হিসেবে বিবেচিত হচ্ছে, যা কৃষকদের জন্য লাভজনক এবং পরিবেশের জন্য নিরাপদ। চীনের হাঁস বাহিনী প্রকৃতির সঙ্গে কৃষির সমন্বয় ঘটিয়ে একটি সফল মডেল তৈরি করেছে, যা অন্যান্য দেশেও গ্রহণযোগ্য হতে পারে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।